কিছু না হইলেও আমরা এখানে খেলাধুলা করি। সন্ধ্যাবেলা আমরা অনেক প্রচন্ড লেভেলে মজা করে খেলি। তো একদিন এখানে বলে একটা ঝিন আসছিল, ঝিন এসে একটা যে ভূতকে ভয় দেখাইছে। এইটার পরে থেকে এখানে আরো কেউ যায় না, আমরা মাঝে মধ্যে যাই, এমনিতে যাই না। আর এটা আমার বা নানুর বাসায়, এটা বাড়ি, আর আমি এটার পাশে। এটা একটা মাঠ, সিম্পল মাঠ, সিম্পল। তো এখানে আমরা অনেক মজা করি, খেলাধুলা করি। আর এটার এটা হচ্ছে গিয়ে আমাদের নানুর বাসা। এখান থেকে দেখতে হলে অনেক সুন্দরই লাগে আমার কাছে। তো এখানে একটা মহিলা কাজ করতেছে, বিশেষ করে এটা আমার দাদু হয়, নানু হয়। তো নানুদের এলাকা যে আমার এত প্রচন্ড লেভেলের ভালো লাগছে বলার বাহিরে। তো এখানে এই যে এই জায়গাটা, এই জায়গাটার কথাই বলতেছিলাম আপনাদেরকে। এখানে এখানে একটা মোমবাতি ধরায় রাখে, এই যে মোমবাতির ইয়েও পড়ে রয়েছে, এখানে একটা মোমবাতি ধরানো থাকে। তারপরে এখানে কি জি মতো এসব করে। তো আজকে আপনাদের এখানে ট্যুর দেবো। আর একটা মজার একটা কথা বলি, দেখবেন? দেখেন ছাগল এখানে কি করতেছে, আর আমি আমার ভাই ডাকতেছে। হ্যাঁ,
তুই তো চাষ নিয়ে আস।
এটা হচ্ছে কি আমার ভাই প্রচন্ড লেভেলের দুষ্ট, কি হাতের মধ্যে পাতা নিয়ে করতেছে আমি নিজেও বুঝতে পারতেছি না।
আমি চাষ নিয়ে
তো আমরা রাতের বেলা এখানে মজা করি। আজকে রাতের বেলা মনে হয় আম্মু আর আমি লুডো খেলবো। তো আজকে আমার অনেক প্রচন্ড লেভেলের ভালো লাগতেছে। তিন মাস পরে আমি নানুর বাসায় আসছি, তিন মাস পরে। আর আমাকে ছোট আম্মু ছোট আম্মু আমাদেরকে সুন্দর একটা জামা দিছে, সেটা আপনাদের আমি ঈদের দিন পরে দেখাবো। ঈদের দিনও আমি ব্লগ করব। ঈদের তো আমরা সবাই দাদুর বাসায় যাই, তাই না? তো দাদুর বাসায় যেয়ে আমরা আহ অনেক সুন্দর সুন্দর ই দেখাবো, সুন্দর সুন্দর ড্রেস। আমরা আবার ঘুরতে যাবো, আবার অনেক মজা লাগতেছে। কিন্তু প্রথমে নানুর বাসায় ঘুরতে আসলাম, আমার এটাই অনেক ভালো লাগতেছে। এটা আমাদের পাশের বাসা।
আপু আমি গাছ লাগাইছি,
এই যে এখানে একটা মোটু মোটু বলে থাকি, যতবারই আসি ততবারই আমি বলি কি এই মোটু কোথা থেকে আসছে।
এই যে গাছ লাগাইছি আমি।
তো এখানে আমরা অনেক মজা করি। আগের বার যখন আমি ব্লগ বানাইছিলাম নানুর বাসায় পার্ট ওয়ান, আর এটা হচ্ছে পার্ট টু, যেটাতে আম্মু আমাকে ব্লগ করে দিতেছে না, আমি আম্মুর কাছে থেকে মোবাইল নিয়ে এসে আমি এখানে একা একা করতেছি। তো আমার আগের বারের বার্থডে ব্লগটা যদি আপনারা দেখে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাদের জন্য আরো নিউ নিউ ব্লগ নিয়ে আসবো আমি। আমি নিজে একা তো আমার নাম হচ্ছে কি মুস্কান, আর আমার আইডির নামও Muskan Bangladesh Vlogs। তো এখানে অনেক বাচ্চারা আছে, তো তাদের সাথে আমি একবার দাঁড়িচাও খেলছিলাম। দাঁড়িচা খেলার পরে এখানে সন্ধ্যায় দুই দিন আমরা দাঁড়িচা খেলছি। এখানে আমার বোন, চাচাতো বোন, মামাতো বোন সবাই আসছিল। আমার বড় আম্মুর মেয়ে, ছোট আম্মুর মেয়ে, আমি, আরো এই পাশেরই কয়েকটা ছেলে পেলে আসছিল আমাদের সাথে খেলতে। আমরা অনেক মজা করে খেলতেছিলাম। তো তখন কি হয়েছে, আম্মু কোদাল আছে না, কোদাল, কোদাল দিয়ে আমরা ঘর বানাইছি। ঘর বানানোর পরে আমরা ওইটা আবার কি করে, কি বলবো, দাঁড়িচার মাঠ বানাই। দাঁড়িচার মাঠ বানাই, তারপর আমরা খেলি। তো তখন আমরা দাঁড়িচা কোদাল যে কোথায় রাখছি সেটাও আমরা জানি না। তো জানি না জানি না তারপরের দিন তারপরের দিন সাপোজ তারপরের দিন আমরা খেলতেছিলাম, দাঁড়িচা খেলতেছিলাম, আম্মু ছিল না তখন।
গাছ লাগাই,
তো খেলতেছিলাম, তো তখন বড় আম্মু বলে যে এই কোদাল কোথায়, কোদাল দিয়ে কাজ।
আমি চাষ করে গাছ লাগাইছি।
তো কোদাল পাইতেছিল না। তো তখন তো বড় আম্মু তেজ, নানির মাথা গরম হয়ে গেছে, আল্লাহর আল্লাহ কি অবস্থা। তো তারপরে তারপরে আমরা আবার কি, আবার আমরা কোদাল বের করি। কোদাল জানেন কোথায় থাকে? পাশের বাসা। দাঁড়ান আপনাদের দেখাই, পাশের বাসায় কোনখানে। আপনাদেরকে আমি নিচে মাঠে নামি, সবুজ ওই যে ওইখানে একটা বাচ্চা দাঁড়া আছে না, ওই যে ওই মাঠে ছিল, ওইখানে কোদাল ছিল। তো তারপরে দিছি, তারপর কিছু হয়নি।
আমার কাছে বালতি আছে।
আমি আমার আম্মুরে পর্যন্ত বলছি। তো তখন আম্মু রাইয়া উইঠা খেলা শুরু করছে। তো তারপরে আমার নানু কি করছে, নানু এসে আম্মুরে মানে বকাঝকা করতেছিল যে এত কিছু খেলতেছিস কে, হ্যান ত্যান প্যান ত্যান। তো তারপরে ই শেষ হয়। তো আজকের মতন এ পর্যন্তই। আবার রাতের বেলা দেখা রাতের বেলা দেখা হবে। বাই।